বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আবারও আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে তেইশ এগারো দুই হাজার পঁচিশ সাল। এই মাত্র একটা উমরা সম্পন্ন করলাম সাফা মারওয়ার থেকে, এখন হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা, আমি খুবই দুঃখ দুঃখ পাচ্ছি, মন খারাপ। বাংলাদেশে অনেকেই ভূমিকম্পে আতঙ্কের মাঝে আছে। তো আমি আমার আল্লাহর ঘরের সামনে থেকে আমার বাংলাদেশের সমস্ত বিপদ যাতে আল্লাহকে কাটে যায়, সকল বিপদ যাতে আল্লাহ মুক্ত থাকে, আল্লাহ সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়া করছি আল্লাহর ঘর থেকে। আল্লাহ বাংলাদেশকে আপনি রক্ষা করুন, আপনি হেফাজত করুন। ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠতম ধর্ম। ইসলামকে অনুসরণ করে চলেই আমরা সবাই ভালো থাকব। আমরা আমাদের নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দান, সদকা, মানুষের কল্যাণ, ন্যায় বিচার প্রতিষ্ঠা, মিথ্যা কাল্পনিক গল্প থেকে বের হইতে হবে। সত্যের পথে থেকে শ্রেণী এত বৈষম্য যাতে না হয়। সমাজে এক শ্রেণী অনেক কোটিপতি, আরেক শ্রেণী হয়তো তিন বেলা খাবারও খেতে পারে না। এই বৈষম্যটা সমাজ থেকে দূর করতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে, সত্যের পথে চলতে হবে। এবং আমরা সবাই, আমি অনেক অবাক হয়ে যাই মানুষ কিভাবে যে নিজে মানে এত লোভ মানুষের ভিতরে কাজ করে। আমি তো সবসময় চেষ্টা করি মানুষের কল্যাণ কিভাবে হবে, কি কোনটা করলে আল্লাহ গুনাহ দিবে, কোনটা করলে আল্লাহ সওয়াব দিবে, সেগুলি মেনে চলতে। তো আল্লাহ আপনি উমরা হজ কবুল করে নেন, মঞ্জুর করে নেন। সবাই দোয়া করবেন। আমি সবসময় দোয়া করতে বেশি পছন্দ করি আর দোয়া নিতে পছন্দ করি। হ্যাঁ, আমি জানি আমার সামান্য ক্ষুদ্র একটা প্রফেশন, কিন্তু যেখানে আল্লাহ হাদিসে যেখানে লেখা আছে একটা বিয়ে দিলে হজের সমান সওয়াব, আলহামদুলিল্লাহ। আমি আমার জীবন দিয়ে হলেও আমি আপনাদের জন্য যেটা ভালো আমি সেটাই করব। আমি এই আল্লাহর ঘরের সামনে থেকে আপনাদের কাছে আমি ওয়াদাবদ্ধ, আপনারা যেটা ভালো আমি সবসময় সেটাই দিব। এবং আমি যখন বলবো আপা এই ছেলেটা এই মেয়েটা নেন, আপনি মনে করবেন যে তার সম্পর্কে আমি একশো পার্সেন্ট জেনেই করছি। যদিও আমার ছেলেরা শুধু কোনো ডিগ্রিধারী মেয়ে দরকার নাই, কোনো কিছু দরকার নাই, সুন্দরী মেয়ে, কিন্তু এই সৌন্দর্য যে বড় যেটা সেটা অবশ্যই মনে রাখতে হবে। তার ভিতরে আল্লাহর ভয় আছে কিনা, সে আল্লাহ আল্লাহকে ভয় করে কিনা। আমার বোনরা শুধু এই বিসিএস অফিসার, এই প্রতিষ্ঠিত ছেলে, শিল্পপতি ছেলে, মানে দেখা যায় আমার বোনরা বয়স কোনো ফ্যাক্টর না, বলে অর্থবিত্তর মালিক হলেই চলবে। আরে অর্থবিত্তর মালিকরাও কিন্তু অনেক কৃপণ থাকে। তখন কিন্তু মানে অনেক পরিবার আমাদের কাছে আসে, অনেক শিল্পপতির বউ, তার স্বামী তাকে কোনো খরচ দেয় না, কিপটামি করে, মারধর করে, অ্যাডিক্টেড, নেশাগ্রস্ত, তারা চলে আসে আমাদের কাছে। তবে পৃথিবীতে আমি দেখলাম একমাত্র মেয়েরা খুব ধৈর্যশীল, ধৈর্যে ধরতে ধরতে যখন দেখে আর পাচ্ছে না, তখনই কিন্তু এই ডিভোর্সের সিদ্ধান্ত নেয়। আল্লাহ ডিভোর্সকে খুবই অপছন্দ করে। তাই আমার অনুরোধ রইল, যখন আপনাদের সন্তান হয়ে যাবে আপনারা চেষ্টা করবেন এই সংসারটা, সম্পর্কটা যাতে ছেলে মেয়ে দুজনে মিলেই ঠিক রাখতে, আমার অনুরোধ রইল। তো আল্লাহ যাতে হেফাজতে রাখে আমার বাংলাদেশের সকল মানুষকে, আমি দোয়া করলাম। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যাতে এই উমরা হজ কবুল আর মঞ্জুর করে নেন। আমি কান্তা আপা, আসসালামু আলাইকুম।